বন্ধুরা, শবে বরাত এমন একটি রাত যে রাতের ফজিলতের উপর অনেক হাদিস বর্ণিত রয়েছে। তবে আমাদের মুসলিম সমাজে এমনও কিছু লোক রয়েছে যারা শবে বরাতের ফজিলত মানতে চায় না। তারা বলে যে শবে বরাতের ফজিলতের উপর যেগুলো হাদিস বর্ণিত রয়েছে তার সমস্ত হাদিসগুলোই নাকি জাল ও জয়ীফ। আমি তাদেরকে বলতে চাই যে শবে বরাতের ফজিলতের উপর এক দুজন নয়, বরঞ্চ 11 জন সাহাবী থেকে হাদিস বর্ণিত রয়েছে, যার মধ্যে হজরতে মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণিত হাদিস, যেটা বর্ণিত রয়েছে সহিহ ইবনে হিব্বান ও ইমাম তাবরানির মোজামুল কবির ও মোজামুল আওসাত, ইমাম মুনজারির আত-তারগিব ও তারহিব, ইমাম বাইহাকির শুবুল ইমান সহ অনেকগুলো হাদিস গ্রন্থে এই হাদিসটি বর্ণিত রয়েছে, যে হাদিসকে মুহাদ্দিসিনগণ সহি বলে আখ্যা দিয়েছেন।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
আর লামাজহাবিদের সবচেয়ে বড় মুহাক্কিক নাসিরুদ্দিন আলবানী সহি আত তারগিব ও তারহিবের মধ্যে যে হাদিসটিকে সহি বলে ঘোষণা দিয়েছেন। এর সাথে হযরত আবু সালাবা আল খুশনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণিত হাদিসকে নাসিরুদ্দিন আলবানী সহ অনেকেই হাসান বলেছেন। আর সাইয়েদনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণিত হাদিসকে ইমাম বাজ্জার তিনার মুসনাদে হাসান বলেছেন। তো বন্ধুরা, এর দ্বারা বোঝা গেল যে শবে বরাতের ফজিলতের উপর সহি হাদিসও রয়েছে, হাসান হাদিসও রয়েছে। তো বন্ধুরা, এখন আসুন জানি যে শবে বরাতে আমাদের করণীয় কি, শবে বরাতে আমরা কি আমল করব। যেহেতু শবে বরাতের আমল সম্পর্কে কোনো বিশেষ পদ্ধতি, কোনো বিশেষ তরিকা হাদিস শরীফে বর্ণনা করা হয় নাই, তাই আমরা যে কোনোভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিকির, আল্লাহর ইবাদতের মাধ্যমে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাজা ও সন্তুষ্টি হাসিল করতে পারবো। তবে উলামায়ে কেরাম থেকে বর্ণিত 9টি আমল যদি আমরা এই শবে বরাতের রাতে করতে পারি, তবে ইনশাআল্লাহুল আজিজ আমরা আরও সাকসেস হতে পারবো, আরও কামিয়াব হতে পারবো। তো আসুন দেখি সে 9টি আমল কি। 1 নম্বর হয়েছে নওয়াফিল পড়া। যেহেতু হাদিস শরীফে নওয়াফিল সম্পর্কে কোনো বিশেষ পদ্ধতি, বিশেষ তরিকা বর্ণনা করা হয় নাই, তাই আমরা যেগুলো নওয়াফিল অলরেডি আগে থেকে সাব্যস্ত প্রমাণিত, যেমন তাহিয়াতুল উজু, দুখলুল মসজিদ, আওয়াবিন, তাহাজ্জুদ, সালাতুত তাসবিহ বা সালাতুত তওবা ইত্যাদি নামাজ আমরা শবে বরাতের রাতে পড়তে পারি। 2 নম্বর হয়েছে আমরা যে নামাজে পড়ি সেই নামাজটাকে লম্বা কেরাত, লম্বা রুকু আর লম্বা সাজদার মাধ্যমে অনেক লম্বা করে পড়া। 3 নম্বর হয়েছে শবে বরাতের পরের দিন মানে 15ই শাবানের দিন রোজা রাখা, সিয়াম পালন করা। 4 নম্বর হয়েছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর খুব বেশি বেশি দুরূদ ও সালাম পাঠ করা। 5 নম্বর হয়েছে খুব বেশি বেশি কোরআন তিলাওয়াত করা। 6 নম্বর হয়েছে খুব বেশি বেশি তওবা ও ইস্তেগফার করা। 7 নম্বর হয়েছে খুব বেশি বেশি তসবিহ তাহলিল ও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিকির করা। 8 নম্বর হয়েছে কবরবাসী পিতামাতার জন্য কবরস্থানে গিয়ে জিয়ারত করা এবং তিনাদের জন্য বা সকল মুমিন মুমিনাতের জন্য মাগফিরাতের দোয়া করা। আর ৯ নম্বর হয়েছে নিজের জন্য, নিজের পিতামাতা ভাই বোনদের জন্য, আত্মীয় স্বজনদের জন্য, দুস্থ আহবাবের জন্য, এমনকি সমস্ত মুসলমান মুমিন মুমিনাতের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে মাগফিরাত ও কল্যাণ কামনা করে দোয়া করা। তো বন্ধুরা, এই ৯টি আমল যদি আমরা শবে বরাতে করতে পারি তবে ইনশাআল্লাহুল আজিজ আমরা কামিয়াব হতে পারবো, সাকসেস হতে পারবো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাজা ও সন্তুষ্টি হাসিল করতে পারবো।